Bharat ও ফ্যাসিস্টদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। মা ইলিশ রক্ষায় চার থেকে পঁচিশ অক্টোবর চলবে বিশেষ অভিযান, বললেন মৎস্য উপদেষ্টা। এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করবে যুক্তরাজ্য, জানালেন ব্রিটিশ হাই কমিশনার। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদের দোসরদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর রমনায় ডিএমপির পাঁচটি থানার ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে তিনি এই মন্তব্য করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একটি মহল শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা না হয় সে চেষ্টা চালাচ্ছে। পাহাড়ি সন্ত্রাসীদের কাছে থাকা অস্ত্র দেশের বাইরে থেকে আসছে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, ভারত ও ফ্যাসিস্টদের ইন্ধনে পাহাড়ে যেন কোনো ধরনের ঘটনা না ঘটাতে পারে এজন্য সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে। তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, আমাদের ইসে পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে।
ইলিশের দাম কমাতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। জানান, প্রাকৃতিক এবং মানব সৃষ্ট কারণে ইলিশের উৎপাদন কমছে। সকালে সচিবালয়ে এক ব্রিফিংয়ে উপদেষ্টা ফরিদা আখতার জানান, পূজা উপলক্ষে এবছর এখন পর্যন্ত ভারতে রপ্তানি করা হয়েছে একশো তিন টন ইলিশ। বাণিজ্য মন্ত্রণালয় প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য নির্ধারণ করেছে সাড়ে বারো ডলার। সে হিসেবে রপ্তানি মূল্য দাঁড়ায় পনেরো কোটি সাতাত্তর লাখ টাকা। আগামী চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মা ইলিশ আহরণ, ক্রয় বিক্রয় নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করার কথাও জানান উপদেষ্টা। এ সময় সাঁইত্রিশ জেলার একশো পঁয়ষট্টিটি উপজেলার ছয় লাখ বিশ হাজার জেলে পরিবারকে ভিজিএফ চাল দেয়া হবে। উপদেষ্টা বলেন, এই কার্যক্রমে সাড়ে পনেরো হাজার টন চাল বরাদ্দ দেয়া হবে।
ইলিশের প্রধান প্রজনন মৌসুমে উনিশ আশ্বিন থেকে নয় কার্তিক চোদ্দশো বত্রিশ, অর্থাৎ ইংরেজিতে চার অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর। আমি আবারও বলছি, উনিশ আশ্বিন থেকে নয় কার্তিক চোদ্দশো বত্রিশ অথবা ইংরেজিতে চার অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর বাইশ দিন পর্যন্ত মা ইলিশ রক্ষায় বিশেষ অভিযান পরিচালনা করা হবে। আশ্বিনী পূর্ণিমার পূর্বের চার দিন এবং অমাবস্যার পরের তিন দিনকে অন্তর্ভুক্ত করে মোট বাইশ দিন এই অভিযান চলবে।
আসছে জাতীয় সংসদ নির্বাচনে পোলিং এজেন্টদের ট্রেনিং ও নিরপেক্ষ নির্বাচনের জন্য যুক্তরাজ্য সব ধরনের সহায়তা করবে। সিইসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে জানিয়েছেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। বলেন, ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানায় যুক্তরাজ্য। আজ নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকের পর এক ব্রিফিংয়ে কথা জানান সারা কুক। বলেন, প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এদিকে নির্বাচন সুষ্ঠু করতে যা যা প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেগুলোর অনেক কিছুই এগিয়ে নেওয়া হয়েছে বলে বৈঠকে জানিয়েছেন সিইসি নাসির উদ্দিন। পাহাড়ে আবারও পুরাতন খেলা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ। দুপুরে জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযোদ্ধা প্রজন্মের আয়োজনে জাতীয় সংসদ নির্বাচন বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, জনগণের রায়কে ভয় পায় জামায়াত। ইউরোপ আমেরিকা থেকে আসা বুদ্ধিজীবীদের পরামর্শে দুই একটি রাজনৈতিক দল মিলে কোনো নির্বাচনী ব্যবস্থা চাপিয়ে দিতে পারে না। এ সময় হাফিজ উদ্দিন আরও বলেন, কেউ নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইলে বিএনপি রাজপথেই তার জবাব দেবে।
নিজেদের স্বার্থে, নিজস্ব দলীয় স্বার্থে অদ্ভুত নির্বাচনী ব্যবস্থা, যার সাথে আমাদের দেশের জনগণ পরিচিত নয়, এই ব্যবস্থা আমরা চালু হতে দিতে পারি না।
নিজেদের মধ্যে বিভ্রান্তি তৈরি হলে ফ্যাসিবাদ ফিরে আসবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। আজ জাতীয় প্রেসক্লাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, নির্বাচন না হলে দেশ অন্ধকারের দিকে এগিয়ে যাবে, তাই খুব দ্রুত দেশের জনগণের নির্বাচিত প্রতিনিধি দরকার। এ সময় বিদ্যুৎ বিভাগের অনিয়মের বিরুদ্ধে বিদ্যুৎ গ্রাহক ও সেচ পাম্প মালিক সমিতির প্রিপেইড মিটার সংযোগ বন্ধ, ডিমান্ড চার্জ ও মিটার ভাড়া বাতিল সহ পাঁচ দফা দাবির সঙ্গে একমত প্রকাশ করেন তিনি।
কিছু কিছু রাজনৈতিক দলের উপরে ভর করে কিন্তু আবার ছিয়ানব্বইয়ের পরে সেই রাজ সেই আওয়ামী লীগ ফিরে এসেছে, সেই ফ্যাসিবাদ ফ্যাসিস্ট ফিরে এসেছে, সেই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা রাজনীতি করে তারা ফিরে এসেছে। আজকেও কি আবার সেই ভুল করতেছেন কিনা আপনারা নিজেদের কাছে নিজেরা প্রশ্ন করেন যে আপনাদের আমাদের মধ্যে এই বিভ্রান্তি ছড়ানোর কারণে আবার ফ্যাসিবাদ ফিরে আসার রাস্তা আমরা করে দিচ্ছি কিনা।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ধর্মীয় উপাচারের মধ্য দিয়ে সারা দেশে শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী পালিত হয়েছে। এ উপলক্ষে বরিশালের মন্দিরগুলোয় নবপত্রিকা স্থাপন এবং বিহিত পূজা অনুষ্ঠিত হয়েছে। সনাতনী বিশ্বাস মতে সপ্তমী বিহিত পূজার মধ্য দিয়ে মা দুর্গা অসুর শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় নিশ্চিত করেন। অন্যদিকে আনন্দ ঘন পরিবেশে ব্রাহ্মণবাড়িয়ায় মহাসপ্তমীর পূজা অনুষ্ঠিত হয়েছে। সকালে দেবী দুর্গার নবরূপের আরাধনার মধ্য দিয়ে নবপত্রিকা পূজা অনুষ্ঠিত হয়। এ সময় শঙ্খধ্বনির সঙ্গে ঢাক ঢোল আর কাঁসার তালে মুখরিত হয়ে ওঠে পূজা মণ্ডপগুলো। নারায়ণগঞ্জে শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে পূজা মণ্ডপ পরিদর্শন করেছে কোস্টগার্ড। দুপুরে ফতুল্লার শ্রী শ্রী শ্যামাকালী মন্দির পরিদর্শন করেন Pagla station in charge commander lieutenant Mohammad Rafael Monowar Utsab. মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, সরকারের নির্দেশনায় উপকূলীয় অঞ্চলে বসবাসরত সনাতন ধর্মাবলম্বীদের উৎসব দুর্গাপূজা উদযাপন নির্বিঘ্ন রাখতে পূজা মণ্ডপগুলোতে সার্বিক নিরাপত্তার কাজ করছে কোস্টগার্ড। এ সময় যে কোনো ধরনের নাশকতা এবং অপ্রীতিকর ঘটনা মোকাবিলায় কোস্টগার্ড প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। পরিদর্শনকালে শ্রী শ্রী শ্যামাকালী মন্দির কমিটির সভাপতি নীল রতন দাস ও সাধারণ সম্পাদক অর্জুন দাস উপস্থিত ছিলেন।
দুশো চব্বিশটি মন্দির ও পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করছি। দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানামাল ও উপাসনালয় সহ যে কোনো বিষয়ে রক্ষা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবো আমরা সার্বক্ষণিক।
আগে প্রশাসন স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারত না বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। দুপুরে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বলেন, প্রশাসনের কেউ বিদেশ থেকে আসেনি। আগে এদের অনেককে স্বাধীনভাবে কাজ করতে দেয়া হতো না, তবে এখন স্ব স্ব ক্ষেত্রে তারা স্বাধীন সিদ্ধান্ত নিচ্ছে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আক্তার, মিরসরাই সার্কেলের সহকারী পুলিশ সুপার নাসিম মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্যামল পালিত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ইলিশের ভরা মৌসুম চলছে, তবে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দশটি নদীতে প্রতিদিন জাল ফেলেও কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না জেলেরা। এরপর আগামী অক্টোবর থেকে ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরু হতে যাচ্ছে। ফলে আরও দুশ্চিন্তায় পড়েছেন জেলেরা। বরিশালের বাকেরগঞ্জ প্রতিনিধি জিয়াউল হকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
চলতি মাসেই শেষ হচ্ছে রূপালী ইলিশের ভরা মৌসুম। এ সময়ে জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ওঠার কথা। তবে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার বিভিন্ন নদীতে অবাধে বিষ দিয়ে মাছ ধরা, সেতু নির্মাণ, পলি জমে নদীর গভীরতা কমে যাওয়া, জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে ইলিশের প্রজনন ও বিচরণ ব্যাহত হচ্ছে। ফলে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নদীতে জাল ফেলেও খালি হাতে ফিরছেন অনেকে। একদিকে ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ না পাওয়ায়, অন্যদিকে ইলিশ শিকারের নিষেধাজ্ঞার সময় ঘনিয়ে আসায় দুশ্চিন্তায় পড়েছেন জেলেরা।
Bakerganj bridge, Goma bridge, Katakhali bridge, ব্রিজের কারণে নদীর স্রোত কমে গেছে। এখন আমরা আগে এই নদীতে অনেক মাছ পাইতাম, দুই মণ তিন মণ মাছ পাইতাম। এখন সারাদিন বাইয়া দশটা ইলিশ মাছ পাই না। এখন আমাদের খুবই চলতে কষ্ট হয়।
দুই একটা মাছ যে ঢুকবো আমরা ধইরা জীবন নির্বাহ চালাবো, কিন্তু তাও সম্ভব হচ্ছে না ড্রেজারের জ্বালায়। কারণ তারা বালি কাইটা ওই ভয়তে মনে করেন যে কোনো মাছ ঢুকে না।
আমরা এখন ওই আগে তো ইলিশ মাছ বহুত ইলিশ মাছ পাইছি এই নদীতে, এখন ইলিশ মাছ পাওয়া যায় না এই নদীতে। আপনার ওই ব্রিজ টিরিজ হয়েছে, এই জন্য ইলিশ মাছ ওঠে আসে না। এখন আমরা ওই গুঁড়ো মাছের জাল টাল বাই, সংসার কোনো রকম চলে।
খালে বিলে দুগা যে মাছ মাছ ধরমু, হ্যাঁ এই চায়না জালের ফানে, চাক জালের ফানে বাডার চাই, এই দিয়ে বিন্দি বিন্দি ধুরা গুলান বাডার চাই দিয়ে মার দিয়ে হেলায়। আমরা জালিয়ারা আমরা কিছু ধরতেই পারি না।
ইলিশ প্রবেশের অন্যতম পথ তেঁতুলিয়া নদীর বিভিন্ন স্থানে বর্তমানে ডুবোচর সৃষ্টি হওয়ায় বাকেরগঞ্জ অঞ্চলে ইলিশের প্রবেশপথ বাধাগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা মৎস্য কর্মকর্তা।
মেইন রুট কিন্তু এই দুইটা, এই একটা অন্যতম রুট তেঁতুলিয়া নদীর, এর মাঝখানে প্রচন্ড অসংখ্য ডুবোচর কিন্তু হয়েছে একদম দশমিনা থেকে শুরু করে। আর ডুবোচরগুলো হওয়ার কারণে ইলিশ কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে, সে তার রুট ভুলে যাচ্ছে, যার কারণে সে অন্যদিকে চলে যাচ্ছে। এটা একটা উৎপাদন কমে যাওয়ার অন্যতম কারণ।
আগামী চার থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সরকারিভাবে মা ইলিশের প্রধান প্রজনন মৌসুম নির্ধারণ করা হয়েছে। এ বাইশ দিনে ইলিশ মাছ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, কেনাবেচা ও বিনিময় সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
Asia cup জয়ের পর ভারতীয় দল ও সাপোর্ট স্টাফদের জন্য একুশ কোটি রুপি পুরস্কারের ঘোষণা দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। এছাড়া এই পুরস্কারের বাইরেও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছ থেকে চ্যাম্পিয়ন হিসেবে তিন লাখ মার্কিন ডলার পাবে ভারতীয় দল। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে এসিসি পুরস্কারের বিষয়টি ঘোষণা করেনি। দলীয় পুরস্কারের পাশাপাশি এশিয়া কাপে ব্যক্তিগত পুরস্কারের অর্থ বেশ আকর্ষণীয়। ম্যাচ সেরা এবং টুর্নামেন্ট সেরা খেলোয়াড়কে বড় অঙ্কের নগদ অর্থ দেয়া হয়েছে। সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন ভারতের ওপেনার অভিষেক শর্মা ও কুলদীপ যাদব পান সর্বোচ্চ উইকেট শিকারীর পুরস্কার। ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে রেকর্ড নবমবারের মতো মহাদেশীয় আসরের শিরোপা জিতেছে সূর্যকুমার যাদবের দল। এবার রিয়াল সোসিয়েদাদকে হারিয়ে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে টপকে লা লিগার শীর্ষস্থান দখল করল বার্সেলোনা। গতকাল রাতে স্প্যানিশ লা লিগায় রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে দুই এক গোলের জয়ে শীর্ষস্থান দখলে নিয়েছে বার্সেলোনা। এস্তাদিও অলিম্পিক লুইসে কাতালানদের হয়ে গোল দুটি করেন জুলেস কোন্ডে এবং রবার্ট লেভানডোভস্কি। সোসিয়েদাদের হয়ে একমাত্র গোলটি করেন আলভারো ওদ্রিওজোলা। এদিকে এ ম্যাচ দিয়েই চোট কাটিয়ে ফেরেন কাতালানদের তারকা ফরওয়ার্ড লামিন ইয়ামাল। এ জয়ে সাত ম্যাচে ছয় জয় ও এক ড্রয়ে উনিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে উঠেছে বার্সেলোনা। সমান ম্যাচে এক পয়েন্ট কম নিয়ে দুইয়ে নেমে গেছে রিয়াল মাদ্রিদ, আর পাঁচ পয়েন্ট নিয়ে টেবিলের সতেরোতম স্থানে রয়েছে রিয়াল সোসিয়েদাদ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভারত ও ফ্যাসিস্টদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। মা ইলিশ রক্ষায় চার থেকে পঁচিশ অক্টোবর চলবে বিশেষ অভিযান, বললেন মৎস্য উপদেষ্টা। এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করবে যুক্তরাজ্য, জানালেন ব্রিটিশ হাই কমিশনার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।